হ্যালো বন্ধুরা, আজকের আমি কিভাবে আমড়া মাখাবো আপনাদের সবাইকে দেখাবো। প্রথমে আমড়াগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এই ভালো করে ধুয়েছি। ধুয়ে এবার কুচু কুচু করে আমড়াগুলো আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটু নুন দিয়েছি সামান্য। এবারে দেবো একটু ঝালের গুঁড়ো, আপনারা আপনাদের মতো করে খেয়ে দেখবেন। এবারে একটু জিরের গুঁড়ো দিয়েছি, আমি জিরের গুঁড়ো মাখিয়ে খাই, ভালো লাগে, টেস্টও লাগে খেতে। এবারে সামান্য চিনিও দেবেন, ভালো লাগবে। পারলে একটু কাঁচা লঙ্কা কুচি দেবেন, কিন্তু আমি তো দিইনি, আপনারা দিয়ে দেখবেন ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কা যেহেতু আমাদের ছিল না আজকের, ওই জন্য দিইনি। এইভাবে মাখিয়ে আমরা মাখা দুপুরে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আমার মেয়েকে এই যে আমড়া মাখা দিয়েছি, আমার মেয়ে বসে বসে খাচ্ছে আর বলছে মা খুব সুন্দর মাখিয়েছো। আমিও ওর সাথে সাথে খাচ্ছি আর ওকে vedio করছি। তা আপনারা এরকম দুপুরে বসে বসে আমড়া কাকা খেতে খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।